খাইছেন? খাবার খাইছেন?
হ্যাঁ,
কি খাইছেন?
ভাত খাচ্ছি।
এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, বেটি এনে থুয়ে গেছে।
বিক্রি করবেন এগুলা?
হ্যাঁ
কত নেবেন এগুলা?
হ্যাঁ,
এগুলো কত টাকা নেবেন?
আমি তো পাই না, বেটি এনে।
শুধু এইটুকুই আছে?
হ্যাঁ, বেটি আছে বাড়িতে গেছে।
একটা তাহলে এগুলা আপনার না আপনার মেয়ের?
হ্যাঁ
না, এগুলো বিক্রি করবেন না কি করবেন? আপনার ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ
ছেলে মেয়ে কয়টা আপনার?
হ্যাঁ,
আপনার মেয়ে কয়টা?
আমি তো পাই না, বেটি এনে থুয়ে গেছে।
কানে মনে কম শোনে। ক্ষুধা লাগছে আপনার?
বেটি, আমি তো পাই না,
এগুলো আমি নিয়ে নেই,
আমি তো পাবো না।
এগুলো আমি নেই।
হ্যাঁ, বেটি হলে বাইসলো।
এ করে নিয়ে আমি আপনাকে 500 টাকা দেবো, দিবেন? এই যে এটা আপনাকে দিয়ে এখানে 500 টাকা দিলে দিবেন? হুম?
খাবার দাও, খাবার ইয়ে দাও। ও, এগুলো খাবার খাওয়া লাগবে আপনার।